L-O-L আপনাকে যুক্ত করা হয়েছে। লোল আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
Hello, do you hear me, brother?
হ্যাঁ, I can hear you বলেন।
Okay, brother. I want to meet with a person who believe religions blindly.
আ- আপনি কি বাংলায় কথা বলতে পারেন নাকি বাংলা প- পারেন না?
বাংলায় কথা বলতে পারি, সমস্যা নাই ভাই।
তাহলে ইংরেজি কেন ব্যবহার করছেন? এটা কি আপনার মানে আপনি যে ইংরেজি তাও তো ইংরেজি ভালো না আপনার।
আমি
ইংরেজি কি আপনি মানে দেখানোর জন্য ব্যবহার করছেন যে আমি শুনাই যে আমি খুব ইংরেজি জানি?
কি সমস্যা? আ- ওকে, আপনি হচ্ছে এর সাথে কথা বলেন। আপনার ধর্ম বিষয়ে কোন প্রশ্ন থাকলে বলুন।
আ কি আমাকে জিজ্ঞেস করছেন? আমি আপনাকে কেন প্রশ্ন করতে যাব ভাই?
হ্যাঁ, হ্যাঁ। না, আপনাকে না, আপনাকে না। একে একে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন যে আপনি কথা বলেন।
আচ্ছা, আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক বলেন।
আপনি কোথা থেকে বলতেছেন?
আমি StreamYard এ আছি আপাতত।
ও আচ্ছা।
বলেন, বলেন কোন প্রশ্ন থাকলে কোন আলোচনা থাকলে বলেন।
এ ধর্মে বিশ্বাস করেন, হ্যাঁ? আপনি কেন ধর্ম সঠিক না?
আপনি কোন ধর্মে বিশ্বাসী?
আমি কোন ধর্মে বিশ্বাসী না।
ও আচ্ছা। ধর্ম, দর্শন, যুক্তিবাদ এই সমস্ত নিয়ে আলোচনা করেন নাকি?
হ্যাঁ, আজকের আলোচনা হচ্ছে সেই সমস্ত বিষয়ে। আপনার কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে নাকি জাস্ট আ হুদাই সময় নষ্ট করছেন?
না, হুদাই না মানে আপনি আ দুনিয়া কিভাবে দেখেন? আপনি কিভাবে কি বিশ্বাস করেন?
চোখ দিয়ে দেখি ভাই।
আপনার দর্শন আপনার দর্শন আপনার হচ্ছে আমরা আপনার দেখতে চাই।
চোখ দিয়ে দেখি যতদূর দেখা যায় চোখ দিয়ে দেখি। আ এবং কোন কিছু কোন কিছু বিশ্বাস করি না। কোন কিছু বিশ্বাসও করি না। কারণ বিশ্বাস শব্দটার অর্থ হচ্ছে প্রমাণ ছাড়া কোন কিছুকে সত্য হিসেবে মেনে নেয়া। এবং প্রমাণ ছাড়া যদি আমি কোন কিছুকে সত্য হিসেবে মেনে নেই তাহলে সেটাকে অন্ধবিশ্বাস বলে। ধর্ম আমাদেরকে সেই জিনিসটা শিখায় যে প্রমাণ ছাড়া কোন কিছু মেনে নেয়া। যুক্তি নাই, প্রমাণ নাই। কোথাকার কোন মরুর ডাকাত কি বলছে না না বলছে, মরুভূমির এক ডাকাইত সর্দার মোহাম্মদ। এ ব্যাটা কি কইছে না না কইছে, সে ব্যাটা ছিল আবার একটা পেডোফাইল। শিশুর সাথে যৌনকর্ম করত, দাসী লাগাইত। এরকমের একটা লুচ্চা লাফাঙ্গা ব্যাটা কি কইছে না না কইছে এগুলা আমাদের উপরে চাপায় দিছে আমাদের বাপ-মায়ে।
<unintelligible>
এই সমস্ত ধর্ম তো আমরা মানি না ভাই।
দেন আরো, আরো, আরো দেন, আরো দেন, আরো থাম- থামলেন কেন আসিফ ভাই?
গেছে গা? গেছে গা?
থামলেন কেন? ট্রেন চালাচ্ছেন তো যে যে
<chuckles>
প্রথম দিন আসছে বেচারারে লোড দিয়ে দিছেন শিশু কবি, এই ডাকাইত, দাসী ধর্ষক। মানে ট্রেন যখন চালাইছেন একেবারে। <chuckles>
<chuckles> না, আমার টাইম ওয়েস্ট করতেছিল ভাই আমি।
ওই বে- ওই ব্যাটা গোসল করতে গেছে আসিফ ভাই। কি শুনে নিলাম আল্লাহ, আল্লাহ গো কি শুনে নিলাম নাউজুবিল্লাহ।
<laughs> পুরা মনে করেন পুঁজি ভাইঙ্গা গেল। মনে করেন পুরা শেষ। হ্যাঁ, ও খোদা এটা কি শুনলাম? বুঝছেন? এরকম করে গেল গেছে গা। ঠিক আছে।
সেটাই ভাই।
ঠিক আছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ ইউজার not found আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, ভালো আছেন? ফারাজ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি আমরা, বলেন।
হ্যাঁ ভাই, আমার হচ্ছে একটা কোশ্চেন ছিল। আমি মনে হয় ফারাজ ভাইকেও আগে এই কোশ্চেনটা করছিলাম, কিন্তু আমি আসলে অ্যান্সারটা পাই নাই। সেটা হচ্ছে যে আসলে মেডিকেল সায়েন্স কি মানে ইসলামের দৃষ্টিতে হালাল নাকি হারাম?
ভাই এটা তো কেমন প্রশ্ন হইল? মেডিকেল সায়েন্স ইসলামের দৃষ্টিতে হালাল নাকি?
হ্যাঁ, আমি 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 বলতে চাচ্ছি যে ভাই, যেমন হচ্ছে যে ইসলামের দৃষ্টিতে তো লাশ কাটা এগুলো তো একটা হারাম ব্যাপার, তাই না? এই লাশ কাটার তো কোনো নিয়ম নাই। সো যেহেতু মেডিকেল সায়েন্স হচ্ছে মানে লাশ কেটে তারপরে হচ্ছে এগুলো স্টাডি করে, মানুষের দেহ স্টাডি করে জানা গেছে, সো এটা কি হালাল হওয়া সম্ভব নাকি, এটা বুঝছি না। এ ব্যাপারে আমি কোনো কিছু।
হ্যাঁ, ওই প্রসিডিউর টা হারাম। কিন্তু ওইটা ঐখান থেকে সুবিধা নেওয়াটা আবার হালাল।
হুম।
কারণ মুমিনরা যেটা করে বলে যে
<chuckles> <chuckles>
ইসরায়েলি পণ্য বয়কট করি আমরা, ইহুদিদের পণ্য বয়কট করি। কিন্তু এই বয়কটটা Facebook এ এসে লেখে তারা যে আমরা ইহুদিদের পণ্য বয়কট করলাম।
হুম, হুম। ভাই Facebook এ একটা জিনিস দেখলাম কয়েকদিন আগে, মানে কি আমি
আমাদের যেইটা, যেইটা সুবিধা সেইটা, সেইটা বয়কট করব এবং যেইটা, যেইটা সুবিধা সেটা, সেটা আমরা ইউজ করব।
হুম, হুম।
এবং আমরা যে এই যে লোয়ার টিয়ার বাটপারি, ভন্ডামি করছি যে ই ইহুদিদের পণ্য যেটা আমাদের সুবিধা সেটা বয়কট করতেছি, যেটা বয়কট করলে অসুবিধা সেটা আমরা অস আ সেটা বয়কট করছি না।
<chuckles>
এইটা দেখে এই যে আসিফ মহিউদ্দিনের মতো যারা নাস্তিকরা আছে, এরা লুচির মতো জ্বলে পুড়ে ফুলে ফুলে লাল হয়ে যাবে।
হ্যাঁ।
ফুল ফুলে ফেঁপে উঠবে। এটা হচ্ছে তাদের রিজনিং।
ভাই কদিন আগে আমেরিকার ভিসা নিয়ে একদম সেই মারামারি শুরু হলো। আবার কয়েকদিন আ আজকে আবার পোস্ট দেখতেছি যে দুই দম্পতি একসাথে হচ্ছে ভিসা ইয়ে করলো, সবাই কংগ্রাচুলেশন জানায় একদম ফাটায় ফেলতেছে। মানে হচ্ছে জাস্ট মানে দশ দিনের ব্যাপার, সবাই সব ভুলে গেছে। সো মানে এগুলো দেখলে আসলে খুব হাসি পায় আসলে। মানে কি বলবো আরকি। এই হলো অবস্থা।
হ্যাঁ, আমেরিকার ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ।
হুম।
পার্মানেন্ট ভিসা পেয়েছি।
<chuckles> অথচ এরা জানে না যে এরা এরা কখনো মানতেই চায় না যে আসলে আমেরিকাতে যেয়ে থাকা মানে পার্মানেন্ট রেসিডেন্সি হচ্ছে হারাম। মানে এটা একদমই নিষিদ্ধ আরকি। মানে এখানে গেলে নাকি হচ্ছে মোহাম্মদ আ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আর মানে <chuckles> ইয়ে নিবে না, দায়ভার নিবে না আরকি। এরকমও তো মনে হয় ব্যাপারটা।
কি, কি আর বলবো ভাই? কি, কি বলার আছে বলেন। ঠিক আছে, আর কি কিছু বলবেন ইউজার not found ভাই?
ভাই আ আরেকটা আরেকটা জিনিস জানার ছিল ভাই, সেটা হচ্ছে আমা আমি তো আসলে মানে মানে অত ব্যাকগ্রাউন্ড থেকে আসি না, তো হচ্ছে মানে আমি আসলে রেফারেন্স গুলো কিভাবে স্টাডি করলে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কোন ওয়ে আছে যে, যে ওয়ে দিয়ে আসলে অ্যা মানে বুঝা যাবে বা তাফসীরগুলো এগুলো আসলে কোথাও কালেকটিভলি ভাবে আসলে মানে একদম সিকোয়েনশিয়ালি স্টাডি করার কোন ওয়ে আছে কিনা, মানে এটা আরকি খুঁজতেছিলাম।
সংশয় ডট কম পড়েন, এখানে বেশিরভাগ জিনিসই পাবেন।
মানে আমি চাচ্ছিলাম যে একটা ধারাবাহিক ওয়ে যে এটা পড়তে হবে, দেন এটার সাথে রিলেট করে এরকম একটা যদি কোনো একটা গাইডেন্স থাকতো, এটা মনে হয় ভালো হইতো। তাহলে আমরা
ওইখানে গ্রন্থাগার সেকশন আছে, সেখানে দেখেন কি, কি বই আছে সেগুলা। ভাই এভাবে গাইডেন্স তো আসলে দেওয়া সম্ভব না।
এরকম পড়তে এরকম পড়তে চান তাহলে একটা কাজ করতে পারেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আ আপনি যদি কোরআন থেকে শুরু করতে চান, হাদিসের তো এরকম কোন সিকোয়েন্স নাই যে এই হাদিসের পরে এই হাদিস পড়া লাগবে।
আচ্ছা।
আপনি যদি কোরআনটা পড়তে চান তাহলে আপনি আ বাজার থেকে জাকারিয়া সাহেবের তাফসীরটা কিনে পড়তে পারেন।
<clears throat> হুম, হুম।
কোরআন পড়ে কোন লাভ নাই। ওই বাল পড়ে কোন কিছু বুঝবেন না।
জাকারিয়া।
আপনি জাকারিয়া সাহেবের তাফসীর কিনে পড়তে পারেন।
আচ্ছা ভাই ঠিক আছে। এটাই আরকি ভাই। এতটুকুই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে।
ভালো থাকেন ভাই। বিদায়।
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। থ্রিএসট আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ আচ্ছা আমি সেইদিনও আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম। তো আমার ওই যে
ওকা গত পরশুদিন আপনি যুক্ত হয়েছিলেন নাকি?
জি, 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 জি। তো আমার একটা কোয়েশ্চেন উনি
আচ্ছা ঐদিন কি আলোচনা আ আলোচনা কি আ মানে আপনি কি বুঝতে পেরেছিলেন যে আস্তিক কাকে বলে, নাস্তিক কাকে বলে, স অজ্ঞেয়বাদী কাকে বলে, সংশয়বাদী কাকে বলে? এগুলা কি আল্টিমেটলি শেষে বুঝতে পেরেছিলেন?
জি, জি। জি, জি। এখন আমার ওই যে একটা কোয়েশ্চেন ছিল, উনি যেটা এরাইজ করছে।
আ ভাই আমি আপনাকে আগে একটু তাহলে জিজ্ঞেস করে নেই যে আ নাস্তিক কাকে বলে একটু যদি আমাদেরকে বলতেন।
নাস্তিক হচ্ছে যে অ্যা অ্যা যে অ্যা বিশ্বাস করে না যে গড এর অস্তিত্ব আছে।
আচ্ছা। আর অজ্ঞেয়বাদী?
অজ্ঞেয়বাদী হচ্ছে হলো যে অ্যা স মানে বিশ্বাস করা অ্যা সে হচ্ছে গড যে আছে সেটার সে ম্যা ডাউট করে। যে থাকতেও পারে নাও থাকতে পারে।
ডাউট ডাউট করে তাকে তো অজ্ঞেয়বাদী বলে না ভাই। যে জানে সে এই বিষয়টা সম্পর্কে জানে না, জ্ঞান নাই।
মানে জ্ঞান নাই, যার জ্ঞান নাই আরকি।
তাহলে ডাউট করে ডাউট করে কি করে না সেটা তো ভিন্ন প্র- জিনিস।
জ্ঞান নাই।
ডাউট করার সাথে তো
জি, জি, জি। জ্ঞান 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 নাই আরকি।
তো এ- ডাউট করা এক জিনিস আর জ্ঞান থাকা না থাকা সেটা আরেক জিনিস তো, তাই না?
জি, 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 জি।
তাইলে আপনি তাইলে তো আপনি গতদিন যে আপনার সাথে যে আলোচনা হইলো এখানে তো আপনি কিছু বুঝেন নাই। এখনো তো ওই একই জায়গায় পইড়া আছেন আ ভাই। ওই গতদিনও যেখানে পইড়া ছিলেন এখনো তো সেখানেই পইড়া আছেন। গতদিনের আলোচনাতে তাইলে লাভ হইল কি? এখনো তো কইতেছেন অজ্ঞেয়বাদী অজ্ঞেয়বাদী মানে হচ্ছে গিয়ে যে ডাউট করে।
বললাম তো জ্ঞান নাই।
যে ডাউট তো ভাই ডাউট করার সাথে তো অজ্ঞেয়বাদের সম্পর্ক সরাসরি সম্পর্ক নাই। অজ্ঞেয়বাদ হচ্ছে যে জানে কি জানে না।
হ্যাঁ, সে হ্যাঁ, জানে কি জানে না।
অজ্ঞেয়বাদী হচ্ছে যে জানে না।
জি।
যার জ্ঞানটা নাই, এই বিষয়ে জ্ঞান নাই।
জি। জি।
আচ্ছা, আর সংশয়বাদী কাকে বলে?
সংশয়বাদী হচ্ছে যে ওইটাকে অ্যা সংশয় করে।
আরে সংশয় করে মানে সংশয়বাদী কাকে বলে? আপনাকে গতদিন তো বললাম যে গ- সংশয়বাদ হচ্ছে ফিলোসফির একটা ধারা, একটা চিন্তা করার একটা পদ্ধতি।
আ- আমারে আমারে জিজ্ঞেস করেন ভাই অজ্ঞেয়বাদী কাকে বলে?
আ ফারাজ ভাই অজ্ঞেয়বাদী কাকে বলে?
যে যে ওই বিষয়ে অজ্ঞেয় করে ভাই।
অক- যে বিষয়ে অজ্ঞেয় করে। আচ্ছা, আ থিএস ভাই আপনি এ- সংশয়বাদ আ জিনিসটা কি? স্কেপটিসিজম জিনিসটা কি? আবারও একটু মনে করায় দিচ্ছি। একটু বলেন তো আবার।
হ্যাঁ, আগে কোয়েশ্চেনটা ক- করি তারপরে আসেন নাকি?
না, আগে ওই যে গতদিনে আপনি যে কি বুঝছেন না, না বুঝছেন এটা আগে সিওর হয়ে তারপরে প্রশ্ন করতে পারবেন ভাই।
তাছাড়া গতদিন তো আপনার একটা প্রশ্ন করছিলাম, এরপর তো থ হয়ে গেছিলেন আর কথা বলেন নাই। ওইটারও তো উত্তরটা দিতে হবে। তারপর আপনার প্রশ্নে যাবো আরকি।
তো আপনি তো বললেন কো- কোনটার কথা বললেন মানে স্কেপটিসিজম টা কি?
হ্যাঁ, স্কেপটিসিজম বা সংশয়বাদ কাকে বলে?
ওইটা হচ্ছে যে আপনি যেটা বললেন ফিলোসফিক্যালি এ যারা বলতেছে যে এটা সংশয় করে।
ওহহো!
অজ্ঞেয়বাদ হচ্ছে গিয়া ওই যে আপনি যে বললেন philosophically ওই যে যারা অজ্ঞ করে, হয় নাই আসিফ ভাই?
<chuckles>
হয় নাই? আসিফ ভাই? ওই যে আপনি যে বলছিলেন ওই যে যারা philosophically বোঝায় যারা অজ্ঞ করে ওইটি হইছে গিয়া অজ্ঞেয়বাদী, হয় নাই?
<chuckles> আচ্ছা ফারাজ ভাই আপনারে দি আপনাকে প্রশ্ন। যে আপনার কি মনে হচ্ছে উনারে কিছু বইলা কি লাভ আছে নাকি হুদাই আমরা টাইম ওয়েস্ট করব?
ওই যে আপনি যে মনে করেন ওই যে কি কইতে অ্যা কি কব কিন্তু আমার যে একটা প্রশ্ন আছে আসিফ ভাই, প্রশ্নটা কি করতারি?
আবারও জিজ্ঞেস করছি ফারাজ ভাই, আমাদের কি টাইমটা ওয়েস্ট হবে নাকি আ মানে আমরা উনার সাথে কনভারসেশনটা কন্টিনিউ করব কোনটা?
কিন্তু যে আসিফ ভাই আমি কি ওই আমার একটা যে প্রশ্ন নিয়া আসছিলাম ভাই।
<chuckles>
ওই প্রশ্নটা কি প্রশ্নটা কি আমি করতে পারি আসিফ ভাই?
ওহ আচ্ছা ঠিক আছে ফারাজ ভাই বইলা দিচ্ছি। সংশয়বাদ হচ্ছে চিন্তা করার একটা পদ্ধতি। আ ফিলোসফির একটা ধারা। এই ধারাটা যেটা বলে সেটা হচ্ছে যে যারা সংশয়বাদী তারা প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা বিষয়কে একটা সংশয়বাদী দৃষ্টিভঙ্গি থেকে যাচাই-বাছাই করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করে যে জিনিসটা সত্য নাকি সত্য না। সংশয়বাদ হচ্ছে চিন্তা করার একটা পদ্ধতি। যে পদ্ধতিটার বেইস হচ্ছে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে যাচাই করে দেখা। কোন একটা দাবিকে যাচাই করে দেখা এবং যাচাই করে দেখার পরে সিদ্ধান্ত নেয়া। আগে সংশয় করা, যাচাই করে দেখার পরে সিদ্ধান্ত নেয়া। এটা হচ্ছে সংশয়বাদ। আ থিয়েস ভাই আপনি কি বুঝতে পেরেছেন?
জি।
আ স্কেপটিসিজম বা সংশয়বাদ কাকে বলে ভাই বলেন তো একটু?
স্কেপটিসিজম তো এই যে এখন বললেন আপনি যে আগে সংশয় করতে হবে। একটা সংশয় করে তারপরে ওইটা যুক্তিতর্কর মাধ্যমে ওইটাকে প্রমা- ডিসপ্রুভ বা ওইটাকে প্রুভ করা হবে।
তারপরে?
তারপরে অ্যা এক কনক্লুশন এ আসবে যে জিনিসটা সঠিক নাকি সঠিক।
আচ্ছা ঠিক আছে, কাছাকাছি গেছেন, ঠিক আছে। তাইলে আমরা দেখলাম যে তিন টা জিনিস আলাদা, আলাদাভাবে শিখলাম আমরা। নাস্তিকতা কাকে বলে? নাস্তিকতা হচ্ছে বিশ্বাসের সাথে সম্পর্কিত। বিশ্বাস করে নাকি অবিশ্বাস করে সেটার সাথে সম্পর্কিত। অজ্ঞেয়বাদ হচ্ছে জ্ঞান আছে নাকি নাই সেটার সাথে সম্পর্কিত। আর সংশয়বাদ হচ্ছে আ পদ্ধতি, চিন্তা করার পদ্ধতির সাথে সম্পর্কিত। এই তিন টা জিনিস কি বুঝছেন?
জি।
আচ্ছা। আ আপনি কি একজন অ আ আপনি কি একজন জ্ঞেয়বাদী নাকি একজন অজ্ঞেয়বাদী একটু বলেন তো? আপনি আস্তিক নাকি নাস্তিক সেটা জিজ্ঞেস করছি না। জ্ঞেয়বাদী নাকি অজ্ঞেয়বাদী?
আ গেঁয়বাদী মানে ওই যে অ্যা agnostic বলতেছেন?
হ্যাঁ, বলছি আপনি একজন নস্টিক নাকি agnostic?
আমি নস্টিক।
মানে আপনি জানেন যে ঈশ্বর আছে নাকি?
জি।
আচ্ছা, তার মানে তো আ আপনি আ জানাটা কিন্তু জ্ঞান থাকতে হলে কিন্তু সেটার সাপেক্ষে প্রমাণ থাকতে হয়। প্রমাণ ছাড়া কোন কিছু জ্ঞানে পরিণত হয় না।
জি।
তার মানে আপনি আমি এ পর্যন্ত কোন আ জীবনে কোন জিন্দেগিতে বাপের জন্মে
জি।
ও ও ও ও আ- আ- আসিফ ভাই, আসিফ ভাই, একটা সেকেন্ড আসিফ ভাই।
কোন
কিন্তু আমি তো জানতাম আসিফ ভাই যে যারা হচ্ছে গিয়া কোরআন হাদিসে বিশ্বাস করে মনে করেন ওই যে, যে নবী আছে না যে ওই যে ওই যে শিশুর সাথে যেটা ওই যে সুহবত করেছিল যে নবী একটা নয় বছরের বাচ্চার সাথে যে করেছিল না? তো ওই নবী যে আ যে যে আল্লাহ বিল্লাহর কথা বলে গেছে যে নবী, যে শিশু দর্শক নবী যিনি আছিলেন, ওই যে নবী যে আমি তো কথা বলছি ভাইয়া, মাঝখানে ইন্টারাপ্ট করছেন কেন?
এটার সাথে নাস্তিক <unintelligible> ভাই। আস্তিক নাস্তিকের সম্পর্ক
আপনাকে মিউট করে রাখি দাঁড়ান। ওই যে, যে শিশু সুদাইন্না নবী আছিল না আসিফ ভাই? উনি যে আল্লাহ বিল্লাহর কথা বলে গেছে ভাইয়া, উনি তো বলেছে যে আল্লাহর উপরে ঈমান আনতে হইবে যে আ শুনবেন আর মানবেন, আর মানবেন আর শুনবেন, আর শুনবেন আর মানবেন। তো ভাই ওই যেই ঈশ্বরের প্রতি আপনার ঈমান আনতে হয়, সেই ঈশ্বরের আবার মানুষের প্রতি আ মানুষের জ্ঞান থাকে কেমনে? নবী মুহাম্মদ যিনি শিশু সুদাইতেন, উনি কি এই পজিশন হোল্ড করতেন যে ওই গডের প্রতি জ্ঞান আছে, তারপরেও মানুষকে অন্ধবিশ্বাস করতে হবে এরকম কিছু করতেন? নাকি আসলে ওই সম্পর্কে জ্ঞান ম্যান থাকা পসিবল না, ওটাকে অন্ধবিশ্বাসই করতে হয় আসিফ ভাই? আমি তো বিষয়টা ভাই বুঝলাম না আসিফ ভাই, আমারে কি একটু বুঝায় দেওয়া যায়?
আমিও তো বুঝলাম না ভাই, বাপের জন্মে এই পর্যন্ত কোনদিন কোন গেঁয়বাদী মানুষের সাথে পরিচয় হয়নি। জীবনে প্রথম কোন গেঁয়বাদীর সাথে ভাই কথা হইতেছে। এটা তো একটা বিরাট ব্যাপার যে সে জানে যে ঈশ্বর আছে। তার মানে সে এই জিনিসটাকে ভেরিফাই ও করছে এবং এটার সপক্ষে তার কাছে প্রমাণও আছে। তাহলে তো ভাই আর কোন আলোচনার তো দরকার নেই।
এ না, নি- না আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই। প্রমাণ আছে ওটা নিয়ে আপনি আলোচনা কইরেন, সমস্যা নাই আসিফ ভাই। কিন্তু আ আমার কথা হইছে যদি ফরমান থাইকা থাকে, ফরমানটা হ্যাঁ, আসিফ ভাই। যদি ফরমান থাইকা থাকে তাইলে ওই যে শিশুর সাথে সুহবতকারী নবী যিনি আছেন, উনি কি ইচ্ছা করে কইছে মানুষের প্রমাণ থাকা সত্ত্বেও অন্ধবিশ্বাস করতে? নাকি যে ওই যে ভাই <laughs> <laughs>
ঠিক আছে। <chuckles> <chuckles> ভাই, ভাইরে এ নাকি গেঁয়বাদী ভাই।
বাপের জন্মে কোনদিন গেঁয়বাদী দেখলাম না। আজকে জিন্দেগিতে প্রথম দেখলাম।
হ্যাঁ ভাই, আসিফ ভাই। সবাই সব মুমিন তো নিজেরা গেঁয়বাদী মুমিনই মানে ও এইটা তো ভাই ইয়ের উপরে ধরেন আ নস্টিসিজম, অ্যাগনস্টিসিজম এটা তো মনে করেন আপনার মূলত দাবির উপরে। যে কেউ দাবি করতেছে না এই সম্পর্কে আমার জ্ঞান আছে জ্ঞান নাই। মুমিনরা যারা, যারা আর্গুমেন্ট-টার্গুমেন্ট যেই নিয়ে আসে সবগুলা তো জাইনা বুইঝা বলুক বা না বুঝে বলুক, তাদের ফিলোসফিক্যাল স্ট্যান্ড হচ্ছে তারা গেঁয়বাদী নাস্তিক। অজ্ঞেয়বাদী নাস্তিক আ জিনিসটা আরকি কমই আছে।
হ্যাঁ, সেটা ঠিক আছে। বুঝলে জিনিসটা যদি সেই দাবিটা করত না, কিন্তু সে ইচ্ছা করছে। এটা যদি সত্য হয় তাইলে তো ভাই জীবনে প্রথম এরকম মানুষ পাওয়া গেল। আমাদের লাইফে প্রথম মানুষ পাইলাম, তাই না?
আ সেটাই, সেটাই ভাই। তো ভাই কিন্তু আমার আসলে আসিফ ভাই প্রশ্নটা হইছে গিয়া, যুক্তি প্রবাদ তথ্য থাকা সত্ত্বেও যদি এটা আছে, আইসি তো বিশ্বাস করে নাকি? আছে আছেই তো নাকি? আ আসিফ ভাই তার দাবি অনুযায়ী যুক্তি তথ্য প্রমাণ তো আছেই নাকি? যুক্তি তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও শিশুর সাথে যৌন সঙ্গমকারী নবী বা শিশুকে ধর্ষণকারী নবী বলে গেছে এটাকে এটার পরে অন্ধবিশ্বাস করতে হয়।
সেটা আমরা একটু সেটা আমরা একটু উনার কাছ থেকে জিজ্ঞেস করে দেখব দেখি যে থিএস ভাই আপনি তো বললেন যে আপনি একজন গেঁয়বাদী মানে আপনার এ মা আবার চলে গেছে। এ কি? এ কি ভাই? না মনে হয় তার নেটওয়ার্কই সমস্যা নাকি কি সেটা তো বোঝা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।
ওই যে ওই যে শিশুর সাথে সোহবতকারী নবী যে বইলা গেছিল না আসিফ ভাই যে আযান শুনলে শয়তান পাদ মারতে, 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 মারতে চলে যায়। কইছিল না? তো আমার মনে হইল যে এ- এই এই মোমেন যারা আছে এ- এরা সব শিশুর সাথে সোহবতকারী বা শিশু শতাইন্না, শিশু ধর্ষক শুনলেই এরা মনে হয় পাদ মারতে, মারতে, মারতে <chuckles>
হ্যাঁ, গেছিল। <chuckles> বললেই। হয়ে গেছে। ঠিক আছে। তাহলে দেখি পরের জনকে দেখি। ম-